Welcome friends, Lok Sabha vote 2024-এর সপ্তম দফা ভোট হবে 1 জুন। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে অভিজিৎ দাস, টিএমসি থেকে অভিষেক ব্যানার্জি, বিএসপি থেকে দাশরথী পাইক, সিপিআইএম থেকে প্রতীক উর রহমান, ইনসাফ অর্থাৎ Indian National Socialistic Action Force থেকে কালিমুদ্দিন শেখ, ইনসাফ আইএসএফ থেকে মজনু লস্কর, এসইউসিআই থেকে রামকুমার মণ্ডল এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন আনিসুর রহমান শেখ, কাশীনাথ মণ্ডল, পুলকেশ মণ্ডল, মলয় গুহ রয় এবং সুব্রত বোস। এই ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।